5350, 400, 500, 510, 10 20, 530, 30 40, 550, 600, 610, 10 50, 660, 70, 680, 80 90, 700, 710, 10 20, 750, 50 60, 790, 800, 810, 10 20, 850, 50 60, 870, 70 টাকা, 880, 890, 900, 950, 50 60, 970, 6000, 6000 টাকা, 6000, 6000।
500, 20, 40, 600, 50, 70, 90, 10, 50, 90, 10, 50, 70, 80, 90, 900, 50, 60, 70, 6000। ভাই ছেড়ে দে।
2600, 2610, 10 60, 2700, 2800, 2900, 2990, 3000, 3060, 90, 3090, 3100, 3110, 10 20, 3160,
2700, 2900, 3000, ধর 100 টাকা। বাকি নাই, 400 দেন,
বাকি 3200, 3160, 60 টাকা,
400 দেন,
60।
হাজার উড়ান।
2590 টাকা, 2590, 2600, 2600 টাকা, 2610 টাকা, 2620 টাকা, 2650, 2660 টাকা, 2670 টাকা, 2680, 2690 টাকা, 2700, 2710 টাকা, 2720 টাকা, 2720 30 টাকা, 2750, 2760 টাকা, 2790 টাকা, 2700, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 260 টাকা, 250, 270 টাকা, 250, 290 টাকা, 290, 2900, 2910 টাকা, 2910 20 টাকা, 2930 টাকা, 2940 টাকা, 2950, 2960 টাকা, 2970 টাকা, 2970, 2980, 2990 টাকা, 3000, 3010 টাকা, 3020 টাকা, 3020, 30 টাকা, 3040 টাকা, 3090 টাকা, 3100 টাকা, 3160 টাকা, 3160, 3160 টাকা, 3160, 3160 টাকা।
26, 20, 50, 80, 2700, 20, 50, 90, 10,
110, 10 20,
মাছ কি অবস্থা ভাই?
200 টাকা, 5200, 200 টাকা, 5200, 210, 300, 310,
শামিন কই?
যাক তো কইতে পারবেন আমার না আর মাছ ভিডিও।
10 20, 30, 40, 5350, 50, 60, 70, 90, 400, 410, 10, 20, 20, 30, 30, 40, 500, 500 টাকা, 510, 10, 20, 20, 30, 30, 600, 610, 10 টাকা, 620, 20 টাকা, 620, 20 টাকা, 620, 20 টাকা, 630,
নেই
40,
40, 50, 660, 70, 90, 700, 710, 90, 90 টাকা, 590, 90 টাকা।
60, 90, 10,
60, 4760 যায়, 4760, 60 টাকা নিলাম ভাই, 4760, 60 টাকা, 4760, 60 টাকা, 4760, 60, 70, 4770, 70 টাকা আলমগীর ভাই, 4770, 70 টাকা, 4770, 70 টাকা, 70, 80, 4780, 80 টাকা, 80, 4780, 80, 90, 90 টাকা, 4790, 90 টাকা, 90, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 4800 টাকা, 4800, 4810, 10 টাকা 20, 4830, 30, 40, 4840, 50, 50, 4850, 50 টাকা, 50, 4800, 50, 50।
80,